আছে, সমস্যা নাই। গোপাল দাদা আছে, মাসুম ভাই আছে, আর কে কে আছেন? হ্যাঁ গোপাল দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি কি চলে যাচ্ছেন কিনা জানাবেন। এই যে ময়লা পানি নামছে, ঢাকা শহরে ময়লা পানি এদিক দিয়ে নামছে, ঢাকা শহরে ময়লা পানি যে এদিক দিয়ে নামছে, দেখতে পাচ্ছেন আপনারা? ঢাকা শহরে ময়লা পানি এদিক দিয়ে নামছে। এই যে মানুষ পার হচ্ছে, এদিক দিয়ে মানুষ পার হচ্ছে, এই যে দেখেন এদিক দিয়ে মানুষ পার হচ্ছে, এদিক দিয়ে মানুষ পার হচ্ছে। কে কে আছেন সবাই জানাবেন। আর কে কে আছেন, কে কে আছেন আমার লাইভে, কে কে আছেন সবাই জানাবেন। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন সবাই জানাবেন।
হুম। মানুষের
আর কে কে আছেন? সাহিব আহমেদ চলে আসছে। হাই, কেমন আছেন সাহিব আহমেদ? সাহিব আহমেদ আপনি কেমন আছেন? হ্যাঁ সাহিব আহমেদ আপনাকে দেখতে পাচ্ছি, আপনি কেমন আছেন? Happy birthday. হ্যাঁ ভাইয়া Sahib Ahmed happy birthday, happy birthday Sahib Ahmed, happy birthday, happy birthday Sahib Ahmed, happy birthday, happy birthday. আর কে কে আছেন? সাহিব আহমেদ স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। সাহিব আহমেদ স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। Happy birthday, happy birthday Sahib Ahmed, happy birthday. আর কে কে আছেন? সাহিব আহমেদ আছে, আর কে কে আছেন সবাই জানাবেন।
সবাই জানাবেন আর কে কে আছেন। Sahib Ahmed happy birthday, happy birthday. আর কে আছেন সবাই জানাবেন, আর কে কে আছেন। এই যে দেখেন একটা বড় লঞ্চ আসতেছে, আপনারা সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন। এই যে দেখেন বড় একটা লঞ্চ আসতেছে, বড় একটা লঞ্চ আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা লঞ্চ। সবাই থাকেন, সঙ্গে থাকেন। বড় একটা লঞ্চ দেখেন, ছোটো ছোটো নৌকা আছে, ছোটো ছোটো নৌকা আছে, এগুলো একটু নিচে পড়লে সব শেষ, ডুবে যাবে। অনেক বড় একটা লঞ্চ, অনেক বড়। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, সবাই সঙ্গে থাকেন, দেখতে পাবেন অনেক বড় একটা লঞ্চ। আপনারা সবাই আছেন, দেখতে পাচ্ছেন এই যে একটা বড় লঞ্চ, অনেক বড়, ক্যামেরায় ছোটো কিন্তু বাস্তবে অনেক বড় লঞ্চ। এটা বালু নিয়ে আসছিল, বালু আনলোড করে আবার চলে যাচ্ছে। অনেক বড় একটা লঞ্চ। আপনারা সবাই আছে। আবদুল্লাহ শাহ, হাই, কেমন আছেন আবদুল্লাহ শাহ? আবদুল্লাহ শাহ কেমন আছেন? আপনার পরিবার সবাই কেমন আছেন? আপনি কেমন আছেন জানাবেন। আবদুল্লাহ শাহ আছে আমার লাইভে, ধন্যবাদ আবদুল্লাহ শাহ আমার লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর কে কে আছেন সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন। আবদুল্লাহ শাহ আছে, আর কে কে আছেন?